টিং টং।
কে?
আমি মাসিমা, রান্নার মাসির লোক খুঁজছিলেন না, তাই এসেছিলুম।
এসো এসো, ভিতরে এসো, বসো।
পেন নাম মাসিমা, আমার নাম মানসি। আমাকে কিন্তু রান্নার মাসির লোক টোক বলা চলবে নি, বলবেন মানসি।
ও বুঝেছি বুঝেছি, তোমার নাম মানসী, তাই তো? আচ্ছা মানসী, সময় মতো কাজে আসতে হবে কিন্তু।
ওসব নিয়ে আপনি ভাববেন না মাসিমা, ঘড়ি আমার বেরেনে থাকে, সময়ের আমার হেভি দাম।
আচ্ছা মানসী, তাহলে মাইনে কত নেবে?
আগে সব দেখে বুঝে লি, তারপর মাইনের কথা। তা আপনারা তো বুড়া বুড়ি দুজন, সে আমি আগেই জেনে নিয়েছি। তা বাড়িতে গেস্ট টেস্ট আসে না তো?
না, গেস্ট বলতে তেমন কেউ আসে না, শুধু আমার মেয়ে আর নাতনি আসে, এই আর কি।
তাইলে কি তারা এখানেই খায়?
ও মা, সকালে আসলে খাবে নাই বা কেন?
তাইলে তো সেদিন মেলা রান্না।
না না, তেমন কিছু নয়, ওই চাল দুমুঠো বেশি নেবে আর মাছ দু পিস বেশি, এই আর কি।
এই একই হলো। তা মাসিমা এবার আপনাদের কিচেনটা একটু দেখান দেখি।
কিচেন? ও বুঝেছি বুঝেছি, রান্নাঘর, তাই তো? এসো এসো, এদিকে এসো।
ও বাবা, বেশ বড় সড়ো দেখছি, খোলামেলা, আবার দরজা জানলাও আছে। ও বাবা, আবার মাইক্রো ওভেনও আছে দেখছি। ও মাসিমা, টিকসিটা কই?
কি?
টিকসি টিকসি।
ও মিক্সি। তো রান্না তো হবে গুঁড়ো মশলায়, তো মিক্সির কি দরকার?
বলি সর্ষে পোস্ত বাটবো কিসে?
কেন শিলে বাটবে?
না মাসিমা, শিলে বাটলে আমার মাজায় ভীষণ ব্যথা করে, আমি ওসব পারবো নি।
আমি এই বয়সে কচু বাটছি আর তোমার পোস্ত বাটতে।
দেখুন মাসিমা, আপনারা আগেকার দিনের লোক, সব খাঁটি জিনিস খেয়ে বড় হয়েছে। আমি ভেজাল খেয়ে বড় হয়েছি, আমার শরীরে অত তাকত নেই, ও আমি পারবো নি। আচ্ছা সে দেখা যাবে ক্ষণ। ও বাবা, মোস্টারও তো নেই দেখছি। ও মাসিমা, পাউরুটি টোস্ট করবো কিসে?
আমরা পাউরুটি খাই না।
তা ব্রেকফাস্টে কি খান?
লুচি, রুটি, পরোটা, ওই যখন যেমন হয় আর কি। আবার মাঝে মাঝে ফেনা ভাতও খাই।
তার মানে আটা ময়দার ব্যাপার আছে।
হ্যাঁ আছে।
তা রাতে ভাত না রুটি?
রুটি।
তা সে আটাও কি আমাকেই মাখতে হবে নাকি?
ও মা, তুমি রুটি করবে, তুমি আটা মাখবে না?
দেখুন মাসিমা, আমি দুটো আইটেম রান্না করে দেব। ভাতকে আমি আইটেমের মধ্যে ধরলুম নি, তার সাথে একটা মাছের তরকারি আর এমনি একটা তরকারি করবো, ব্যাস। আমি আর বেশি কিছু পারবো না।
সে কি, ডাল করবে না?
দেখুন মাসিমা, ডাল করার অনেক হ্যাপা। ডাল করলে আমায় একটা ভাজা করতে হবে, তার সাথে একটা তরকারি করতে হবে, আবার এদিকে মাছের ঝোল আছে, চারখানা আইটেম হয়ে গেল। তা বলি কুটনো কি আমাকেই করতে হবে নাকি?
ও মা, সে কি, তুমি রান্না করবে, আমি তোমাকে রান্নার জন্য রেখেছি, তুমি কুটনোরা কাটবে না তো কে কাটবে?
তিন বেলা খাবার তরকারি, তার মানে তো অনেকটাই কুটনো কুটতে হবে।
তিন বেলা খাবার তরকারি মানে? ভাতের সঙ্গে থোর, মোচা, কচুরলতি এইসব দিয়ে কি রুটি লুচি খাওয়া যায় নাকি?
ওই দেখো আবার একটা আইটেম বেড়ে গেল।
একটা না, দুটো। আমরা ভাতের সাথে উচ্ছে বাটা খাই।
হ্যাঁ গো, সুগার আছে নাকি?
না, তা নেই, তবে বয়স বাড়ছে তো ভালো লাগে তাই।
তবে শোনো, আমার পাঁচ হাজার টাকা বেতন লাগবে, আর ওই টাকা পুজোর সময় বোনাস দেবে, তার সাথে প্রতি বছর আড়াইশো টাকা করে ইনক্রিমেন্ট।
হ্যাঁ, প্রতি বছর ইনক্রিমেন্ট? কই, তেমন কথা তো কখনো শুনিনি। মাত্র দুজন মানুষের রান্না করবে, পাঁচ হাজার টাকা। টাকাটা একটু বেশি হয়ে গেল না মানসী? টাকাটা একটু কমাও মানসী।
দেখুন মাসিমা, আপনার বাড়িতে রান্না করতে গেলে আমার পাঁচ হাজার টাকাই লাগবে। আপনি যদি এরকমই লোক পান তো দেখে নিন, আপনার বাড়িতে আমি এরকমই কাজ করব না।
আচ্ছা বেশ বেশ, তাই হবে।
একখানা কথা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলো?
আমি সকাল আটটার মধ্যে কাজে চলে আসবো। যা যা রান্না হবে তুমি সব বের করে রাখবে।
হ্যাঁ আচ্ছা।
আমি ফ্রিজ থেকে বের করতে গিয়ে সময় নষ্ট করতে পারবো না। আর হ্যাঁ, আমি দশটা অবধি যা রান্না হবে তাই করে দিয়ে চলে যাব। তারপর বাকি রান্না তুমি নিজে করবে, ফেলে দেবে না রেখে দেবে, ওইসব আমি ভাবতে পারবো না। যা করবে এই বলে আমি চললুম। রাজি থাকলে আমাকে ফোন করবে।
বাবা, অনুমতির অপেক্ষা না করেই প্রস্থান। আমি ওর ইন্টারভিউ নিলাম নাকি ও আমার ইন্টারভিউ নিল, কিছুই তো বুঝতে পারলাম না। আচ্ছা, আপনারা কি কিছু বুঝতে পেরেছেন?
নমস্কার।